নমস্কার, আমি শ্রী biplabshastri। আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয়ে আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, 2024 বাৎসরিক রাশিফল মেষ থেকে মকর পর্যন্ত ভিডিও আপলোড করেছি। যার যার যে রাশি আপনারা দেখে নিতে পারেন। এখন আপনারা দেখছেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের যারা জাতক জাতিকা আছেন, এই 2024 সাল কেমন যাবে আপনাদের, আপনাদের স্বাস্থ্য, অর্থ, কর্ম, প্রেম, সন্তান, বিবাহ, আয়, ব্যয়, সুখ, শান্তি কেমন থাকবে, আসুন আমরা দেখে নিই এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্লিপ করে না দেখে, টেনে টেনে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে, আপনাদের কাজে আসবে। আরেকটা কথা বলি, যারা নতুন দর্শক বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন, এই bhaggerdishari ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই বারবার আপনাদের কাছে অনুরোধ করে থাকি, আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখুন, এটাই তো আশা রাখি। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। তাহলে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের যারা জাতক জাতিকা আছেন, এই রাশি লগ্নের সাপেক্ষে 1 জানুয়ারি গ্রহের কি অবস্থান আছে, কোন কোন গ্রহে, মানে কোন কোন ভাবে আপনাদের কোন গ্রহ গোচরে অবস্থান করবে সেটা আগে দেখতে হবে। তারপরে পরপর বলবো ফলগুলো, আপনাদের স্বাস্থ্য, কর্ম, অর্থ, প্রেম, সন্তান কেমন থাকবে এই বছরটি। তাহলে 9টা গ্রহ আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন, জ্যোতিষশাস্ত্রে 9টা গ্রহ ধরা হয়। রাহুকেতু ছায়া গ্রহ, সেই রাহুকেতুকে নিয়েই 9টা গ্রহ আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন। এই 9টা গ্রহের ভিতরে 4টি গ্রহ, সেই 4টি গ্রহ একটা রাশিতে দীর্ঘকাল একটা অবস্থান করে থাকে অনেকটা সময়। সেই 4টি গ্রহ শনি, রাহুকেতু, বৃহস্পতি। শনি একটা রাশিতে 2.5 বছর, রাহুকেতু 1.5 বছর, বৃহস্পতি 1 বছর কম বেশি। এই 4টি গ্রহের উপর নির্ভর করে একটা বাৎসরিক রাশিফল বলার ক্ষেত্রে সারাটা বছরের একটা হিসাব।
বুধ যেরকম 18 দিন, মঙ্গল 54 দিন, শুক্র 28 দিন, চন্দ্র 2.25 দিন একটা রাশিকে ভোগ করে থাকে, চন্দ্র 2.25 দিন, রবি 30 দিন। কিন্তু এই চারটি গ্রহ দেখেন, শনি, বৃহস্পতি, রাহু, কেতু অনেকটা টাইম। এখন আপনার রাশি লগ্নের সাপেক্ষে কোন ঘরে কোন ভাবে গিয়ে এই গ্রহটি অবস্থান করবে গোচরে, তারা শুভ ফল দিতে কি সক্ষম আপনার, না অশুভ ফল দিতে সক্ষম, সেটা কিন্তু দেখার বিষয়, সেটাই বিচার্য বিষয়। সেই গ্রহটি কি ধরনের অশুভ ফল দেবে, কি ধরনের শুভ ফলই বা দেবে, সেই মানে আপনার রাশি লগ্নের থেকে, ধরুন আপনার রাশি লগ্নের থেকে শনি যেভাবে গিয়ে বসবে সেই ভাব থেকে শনি শুভ ফল দিতে কি সক্ষম? যদি সক্ষম হয় গোচরে, তাহলে কিন্তু এক মানে সেই শনির যে বিচার্য বিষয়, কোন কোনভাবে দৃষ্টি থাকছে, কোনভাবে বসে গেল আপনার, সেটার পরিপ্রেক্ষিতে বিচার্য করে তারপরে আপনাদের সামনে এই ফলগুলো তুলে ধরি। যাই হোক, তাহলে আপনাদের রাশি লগ্নে অবস্থান করছে আপনাদেরই রাশির অধিপতি, লগ্নের অধিপতি শনি, দ্বিতীয়ভাবে রাহু, তৃতীয় বৃহস্পতি, চতুর্থে কেউ থাকছে না, পঞ্চমে কেউ থাকছে না, ষষ্ঠে কেউ থাকছে না, সপ্তম ভাবে চন্দ্র তার যাত্রা শুরু করবে, অষ্টমে কেতু, নবমে কেউ থাকছে না, দশম ভাবে শুক্র বুধ তার যাত্রা শুরু করবে, একাদশ ভাবে রবি মঙ্গল তার যাত্রা শুরু করবে, দশম একাদশ ভাব থেকে দ্বাদশ ভাবে কেউ থাকছে না। এই হচ্ছে গ্রহের অবস্থান। তাহলে এখন বলবো, প্রথমেই দেখব আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে। স্বাস্থ্য বিষয়ে অশুভ ফল বলবো। রাশির অধিপতি রাশিতে, তথাপি স্বাস্থ্য বিষয় কিন্তু অশুভ ফল বলবো। আপনাদের পূর্ণ শনি সাড়ে সাতিও চলছে, এটা মাথায় রাখতে হবে। নানান রকম প্রতিবন্ধকতা, নানান রকম সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন আপনারা। অর্থনৈতিক বলেন, মানসিক দিক থেকে বলেন, পারিবারিক দিক থেকে বলেন, সব দিক থেকেই কিছু না কিছু সমস্যা আপনাদের কিন্তু ফেস করতে হচ্ছে। স্বাস্থ্য বিষয় কিন্তু অশুভ ফল। হঠাৎ কোনো রোগ চলে আসলো, সেই নিয়ে দৌড়ঝাঁপ, ডাক্তারের ভুল ট্রিটমেন্ট, এই ধরনের ঘটনা ঘটতে পারে। যারা পুরনো রোগের সঙ্গে লড়াই করছেন, কিছুতেই যেন সেই রোগের নিরাময় হচ্ছে না, সেখান থেকে একটু সমস্যার সৃষ্টি করবে। এক কথায় স্বাস্থ্য বিষয়ে অশুভ ফল, রোগ ভোগ নিয়ে ভুগতে হবে এই 2024 সাল।
এমনিতেই আপনারা একটু ব্যালেন্স করে চলেন তো, কুম্ভ রাশির সিম্বলটা দেখলেই কিন্তু আপনাদের বোঝা যায় যে আপনারা খুব ব্যালেন্স করে চলার মানুষ এবং খুব ধীর স্থির এবং বুদ্ধিমান। দেখেন, আপনারা যখন কথা বলেন না, দেখবেন ধীর স্থিরভাবে। আপনারা যখন চলাফেরা করেন সেটাও খুব ধীর স্থিরভাবে, খুব বুঝে শুনে কিন্তু কথা বলেন, মেপে মেপে কিন্তু কথা বলেন। এটা কিন্তু কুম্ভ রাশির মানুষদের ধর্ম। দেখেন, একটা মানুষ সিম্বলটা কি, মাথায় জল ভর্তি ঘোড়া, তার উপর আরেকটা ঘোড়া হাত ছেড়ে দিয়ে হেঁটে যাচ্ছে, তাহলে কিভাবে যাচ্ছে, একটা ব্যালেন্সে যাচ্ছে। এই রাশিটার সিম্বল, সেই সিম্বল থেকেই কিন্তু বোঝা যায় আপনারা কতটা ব্যালেন্সে আপনারা চলতে পারেন। তাই হতাশ হওয়ার কিছু নেই, আপনারা হঠকারী সিদ্ধান্ত নেন না, আপনারা যা ডিসিশন নেন খুব বুঝে শুনে, খুব চিন্তা ভাবনা করেই নেন। ঠকবার ভয় আপনাদের খুব কম, যেহেতু আপনাদের মধ্যে কোনো হঠকারী সিদ্ধান্তটা থাকে না। যাই হোক, ঘাবড়ানোর বিষয় নয়। এমনিতেই আপনাদের রাশির যা নেচার, সেই নেচার অনুযায়ী আপনারা অনেকটাই অশুভ ফলকে রোধ করতে পারেন আমি মনে করি। আবার এই কুম্ভ রাশির মানুষেরাই যতই গ্রহের সাপোর্ট থাকুক না কেন, কিন্তু এই কুম্ভ রাশির মানুষেরাই কিন্তু আবার অনেকটা দুঃখের বোঝা এদের বইতে হয়, এটাও সত্য। দেখবেন কুম্ভ রাশির মানুষেরা কিন্তু অনেকটা দুঃখ যন্ত্রণা ভোগ করে। যাই হোক, স্বাস্থ্য বিষয়ে অশুভ ফল। এবার কর্ম, কর্ম বিষয়ে অশুভ ফল বলবো, আশানুরূপ ফল থেকে বঞ্চিত। হয়তো পরিশ্রম আপনাকে বেশি করতে হচ্ছে, সেই পরিশ্রম অনুযায়ী ফল আপনারা পাচ্ছেন না। এটা হবে 2024 পর্যন্ত থাকছে আপনাদের সেই অবস্থা। ফল তো পাবেনই। আমরা প্রত্যেকেই কিছু না কিছু কর্ম করি, কেউ ব্যবসা করি, কেউ বিজনেস মানে কেউ চাকরি করি, কিছু না কিছু আমরা কর্মের সঙ্গে যুক্ত আছি প্রত্যেকটা মানুষ। সেখান থেকে কেউ আশানুরূপ ফল পায়, কেউ কম পায়, কেউ বেশি পায়, কেউ বা পরিশ্রম অনুযায়ী সে ফলটা পাচ্ছে না, আবার কেউ কম পরিশ্রম করে বেশি ফল পাচ্ছে। এটা কিন্তু সবটাই আপনার জন্মকুণ্ডলীর কর্ম মানে কর্মভাবের গ্রহ এবং দশমপতি যে গ্রহটি আমরা বিচার করি তার উপর কিন্তু নির্ভর করে যে আপনি কেমন কর্ম করবেন। অনায়াসেই আপনার হাতে অর্থ আসবে না, আপনাকে বহুত পরিশ্রম করতে হবে, তারপরে আপনার হাতে অর্থ আসবে। যাই হোক, কর্ম বিষয়েও অশুভ ফল বলবো, আশানুরূপ ফল থেকে বঞ্চিত।
যারা লোহা লস্করের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, কর্মের সঙ্গে যুক্ত আছেন, তারা কিছুটা শুভ ফল পাবেন। যারা খনিজ দ্রব্যের কোনো ব্যবসা করছেন, যারা কালো দ্রব্যের কোনো ব্যবসা করছেন, খনিজ দ্রব্যের কোনো ব্যবসা করছেন, লোহা লস্করের যারা ব্যবসা বাণিজ্য করছেন, যারা মানে কলকারখানা মিল মালিক আছেন, কিছুটা শুভ ফল পাবেন, এটা আশা রাখা যায়। তারপরে চলে যাব ব্যবসা বাণিজ্য যারা করছেন, বিজনেস করছেন, যে যে বিজনেসই করুন না কেন, বিজনেসের অবস্থা কেমন থাকবে? বিজনেসের অবস্থা খুব একটা ভালো থাকছে না। যে টাকা ইনভেস্ট করছেন সেই টাকার রিটার্ন কিন্তু আপনার আসবে না। হয়তো আপনি চাচ্ছেন 10 টাকা ইনভেস্ট করেছেন, সেখান থেকে 2 টাকা আপনার লাভ চাই, কিন্তু সেখানে দেখা গেল 1 টাকা লাভ চলে আসলো। এই ফলটা আপনাকে ভোগ করাবে। আশানুরূপ ফল থেকে বঞ্চিত। ফল তো পাবেনই, কিছু না কিছু ফল পাবেনই, কিন্তু যে আশা করবেন যে ফলটি, সেই ফলটি পাবেন না। প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, কোনো না কোনো বাধা, কোনো না কোনো মানে সমস্যা আপনার সামনে এসে দাঁড়িয়ে যাবে। হয়তো আপনি কোনো দোকানদারি করছেন, দোকান আছে আপনার, আপনার প্রত্যেক দিন কথার কথা 10 টাকা সেল হওয়ার কথা, আমি একটা উদাহরণ দিচ্ছি যে আপনার 10 টাকা সেল হলে ঠিক আছে, সেখানে সেল হচ্ছে 5 টাকা, তাহলে আর 5 টাকা আপনার মনের ভিতরে রয়েই গেল যে আর 5 টাকা হলো না, এরকম একটা ব্যাপার। তাহলে আশানুরূপ ফল থেকে বঞ্চিত। যারা যে যে ধরনের বিজনেসই করুন না কেন, সেই বিজনেসের ক্ষেত্রে আশানুরূপ ফল থেকে বঞ্চিত, এটাই বলবো। যারা নতুন কোনো বিজনেস খুলতে চাচ্ছেন, থেমে যান, থেমে যান, এটাই বলবো। খুলতে পারেন, তাহলে কি 24 সাল আপনি মানে যদি বলেন যে আমি একটা নতুন বিজনেস খুলতে চাচ্ছি, তাহলে কি আমি চুপচাপ বসে যাব ঘরে? না, এখানে একটা আপনাদের পরামর্শ দেব। এই যে আমরা জ্যোতিষ বন্ধুরা একটা মানে বছরের বাৎসরিক রাশিফল বলছি, সেখানে কিন্তু কিছু কিছু মাস, 12টা মাসই যে একই ভাব যাবে তা নয়। তার ভিতরে দেখা গেল কোনো মাস একটু ভালো গেল, কোনো মাস একটু খারাপ বেশি যাবে, এরকম অবস্থা চলবে। এটা একটা অ্যাভারেজ হিসাব। যারা নতুন কোনো বিজনেস খুলতে চাচ্ছেন, নতুন কোনো কর্মের সঙ্গে যুক্ত হতে চাচ্ছেন, কর্ম খুলতে চাচ্ছেন, তাহলে কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে পরামর্শ নিন, কোন মাসে কোন টাইমে আপনি সেই টাকাটা ইনভেস্ট করবেন, বিজনেসটা খুলবেন, একটা অভিজ্ঞ জ্যোতিষ আপনাকে বলে দেবে, সেই মতো করুন। যাদের খারাপ সময় চলে, নতুন কিছু করতে চাইলে, ইনভেস্ট করতে চাইলে, নতুন কোনো কিছু করতে যদি চান, রিস্ক নিতে চান, তাহলে আমি মনে করব কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে করুন, তাতে ভালো হবে। আর যাদের অ্যাভারেজ সারাটা বছর ভালোই যাবে, তারা যে কোনো সময় যে কোনো ইনভেস্ট করবেন, যে কোনো কর্ম খুলবেন, তাতে সোনায় সোহাগা। তাদের তো সারাটা বছরই সোনায় সোহাগা করেই রেখেছে গোচরে গ্রহ, এটাই বিষয়। তারপরে আপনার বিবাহিত জীবন কেমন থাকবে? বিবাহিত জীবন কিছুটা শুভ বলবো। স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে যাদের ভোগান্তির মধ্যে ছিল, পড়েছিল মানে পড়ছেন, মানে 2023 সাল চলছে, সেখান থেকে কিছুটা বেটার ফল আপনারা পাবেন। স্ত্রীর সঙ্গে যাদের ভুল বোঝাবুঝি, মনোমালিন্য তৈরি হয়, নাই কথা নিয়ে সমস্যার সৃষ্টি হয়, এক কথায় বিবাহিত জীবনে সুখপ্রাপ্তি আপনার থাকছে, এটা কিন্তু ভালো বিষয়। সারাদিন কাজকর্ম করে আসলাম আমরা বাইরে, ঘরে এসে সেই সুখ শান্তি, স্ত্রীর একটু হাসি মুখ, স্ত্রীর সঙ্গে সেই মধুর সম্পর্কটা যদি না থাকে কেমন লাগে বলুন? এটা আমরা একটা হাসির কথা বললাম, হাসি নয়, এটাই বাস্তব। সেই জায়গাটা কিন্তু আপনাদের ভালো থাকবে। যারা বিয়ে করতে চাচ্ছেন, সরি, যারা বিয়ে করতে চাচ্ছেন বিয়ে করে ফেলুন, বিয়ের যোগ আছে আপনাদের। মাঙ্গলিক অনুষ্ঠান, যাদের ঘরে মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার মতো পরিস্থিতি আছে, চেষ্টা চলছে, এই 2024 সাল সেই মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার মতো যোগ কিন্তু হয়েছে। মাঙ্গলিক অনুষ্ঠানটা কি? বিয়ের অনুষ্ঠানটাই হচ্ছে মাঙ্গলিক অনুষ্ঠান, শাস্ত্রে বলে। সেই মাঙ্গলিক অনুষ্ঠান যাদের হওয়ার মতো অবস্থা আছে 2024 সালে দেখবেন সেই অনুষ্ঠানগুলো হচ্ছে। অনেক প্রতিবন্ধকতা কাটিয়ে শেষমেশ ফাইনালি সেই মাঙ্গলিক অনুষ্ঠানের জায়গায় পৌঁছালো এই 2024 সাল। যারা প্রেম করে বিয়ে করবেন ভাবছেন, সেটাও আমি শুভ বলবো। আগামী প্রেম করে বিয়ে করার মানসিকতা যাদের আছে 2024 সাল করে ফেলুন, ভালো হবে। সেই মাঙ্গলিক অনুষ্ঠানের কথা বললাম, হওয়ার মতো পরিস্থিতি কিন্তু থাকছে। যারা নতুন কোনো প্রেমের প্রস্তাব দেবেন সেখানে থেমে যান, সেখানে আমি থেমে যেতে বলছি। ভুল বোঝাবুঝি, সেখান থেকে আপনার মান সম্মানহানি, এই ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে।
যাদের সন্তান আছে, সন্তানের জায়গাটা কেমন থাকবে? সন্তানের জায়গাটা ভালো থাকছে। যাদের সন্তান আছে, সন্তান নিয়ে মানে সবসময় টেনশন, দৌড়, মানে রোগ ভোগে ভোগে আপনার সন্তান, সেই জায়গাটা ভালো থাকবে এই 2024। যাদের সন্তান কথার অবাধ্য চলে, বন্ধুবান্ধবের সার্কেলটাকে বাড়িয়ে তুলেছে, বন্ধুবান্ধবের সঙ্গ বেশি করে ফেলছে, পড়াশোনা মন অমনোযোগী, সবসময় মোবাইল ঘাটাঘাটি এই নিয়ে পড়ে থাকছে, আপনি বকাঝকা করছেন কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, কিন্তু তাদের ক্ষেত্রে বলবো 2024 সাল আপনার সন্তান ঠিকঠাক মতোই চলবে। একটু গাইড দেবেন, দেখবেন সন্তান আপনার বাধ্য মতোই থাকবে এই 2024-এ। যারা সন্তান নিতে চাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বলবো শুভ ফল, খুব গুড নিউজ, ভালো ফল। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে কেমন হবে? তৃতীয় বৃহস্পতি কিছুটা সুরাহা কিন্তু আপনাদের দেবে। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তারা কিছুটা ভালো ফল পাবেন। সেখানে বলবো আপনারা টাকা ইনভেস্ট করতে, মানে যারা চাচ্ছেন যে আরও বিজনেসটাকে প্রসার করবেন, আরও বড় করবেন, বিদেশের সঙ্গে যারা এক্সপোর্ট লাইনের ব্যবসা বাণিজ্য করছেন সেখানে আপনারা শুভ ফল পাবেন, সেখানে টাকা আপনারা ইনভেস্ট করতে পারেন, কোনো সমস্যা নেই এই 2024। যারা বিদেশে ঘোরার জন্য যাবেন ভাবছেন কিন্তু হয়ে উঠছে না, প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, ভালো হবে 2024 সাল। অনেক ফ্যামিলি আছে দেখবেন বছরে দু একবার তারা বিদেশ ভ্রমণ করেন, তাদের ট্যুর করতে খুব ভালো লাগে, যায় অনেকেই। তাদের ক্ষেত্রে 2024 সালটি ভালো বলবো, ঘুরে আসুন, কোনো রকম কোনো প্রতিবন্ধকতা আপনাদের সামনে আসবে না, সমস্যার সৃষ্টির কারণ হবে না। যাদের শত্রু যথেষ্ট পরিমাণে সমস্যায় ফেলে, প্রত্যেকেরই শত্রু থাকে কম বেশি, কারণ এমন এমন শত্রুর সমস্যা পড়তে হয়, শত্রু দ্বারা ক্ষতি, শত্রু দ্বারা সবসময় ভয় ভীতি আপনার ভিতরে কাজ করে। শত্রুর জায়গা থেকে সাবধান, শত্রু কিন্তু আপনার থেকে বলশালী থাকবে, শত্রুর থেকে খুবই সাবধান, এটা সজাগ থাকুন। এবার চলে আসি আপনার আয়। আয়ের ক্ষেত্রে ইজুকাল টু ব্যালেন্স, ঋণ হচ্ছেন না 2024-এ, কিন্তু সেভিংসের পার্টটাও কিন্তু হচ্ছে না। যে টাকা ইনকাম করবেন সেই টাকাই খরচা, ইজুকাল টু ব্যালেন্স, এটা থাকছে আয় ব্যয়।
এমনিতেই আপনারা সেভিংস করার মানসিকতা আপনাদের ভিতরে থাকে এই কুম্ভ রাশির মানুষদের, এরা ভবিষ্যৎ চিন্তাটা বেশি করে, কিন্তু তথাপি করতে মানে এদের সেই মানসিকতা থাকা সত্ত্বেও তারা এই সেভিংসের পার্টটি কিন্তু এই 2024-এ হচ্ছে না, ইজুকাল টু ব্যালেন্স হচ্ছে। যে টাকা ইনকাম করবেন সেই টাকাই খরচা, ইজুকাল টু ব্যালেন্স, এটাই দেখাচ্ছে। খরচার বহরটা বেশি থাকবে। এই হচ্ছে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের সার্বিক একটা বিচার। যাই হোক, একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। আজকের মতো বিদায় নেব। পরবর্তী আরেকটা নতুন বাৎসরিক রাশিফল নিয়ে আপনাদের সামনে চলে আসব। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের প্রত্যেকের জীবন যেন ঈশ্বর সুরক্ষিত রাখে, আপনাদের প্রত্যেকের জীবন যেন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে দেয় ঈশ্বর, এইটাই কামনা করি। নমস্কার।